হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যদি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। Kalyani ITI More লুমিনিয়ান্স ক্লাব পরিচালিত দুর্গাপুজোর এবছরের থিম মায়ানমারের বুদ্ধ মন্দির, যার নাম সিনবিউম প্যাগোডা। আমরা কল্যাণী ব্রিজ পার করে আইটিআই মোড়। চলুন তাহলে দেখে আসি প্যান্ডেলের কাজ কতদূর এগোলো। এবারে জানাই আপনারা কল্যাণীতে আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা বা দমদম হয়ে এলে কল্যাণী, না হলে কল্যাণী ঘোষপাড়া, এই দু জায়গা থেকেই আপনারা কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপে পৌঁছতে পারেন। টোটো করে গেলে কুড়ি টাকা ভাড়া নেবে, আর আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন। আর আরেকটা নতুন তথ্য আপনাদেরকে দিই, আপনারা কাঁচরাপাড়ায় নেমে ওখান থেকে কাঁচরাপাড়া স্টেশন রোডে অনেকগুলো পুজো হয়, রাস্তার ওপরে হয়, একটু ভেতরে হয়, সেগুলো আপনারা ঠাকুর দর্শন করতে পারেন। করে আপনারা বাগমোড় আসুন, বাগমোড় থেকে ডান দিকে একটু টার্ন নিলেই রথতলা, যেটা বেশ কয়েক বছর ধরে তাদের প্যান্ডেলও অনেক আকর্ষণ থাকে, তো আপনারা সেটাও দেখলেন। দেখে ওখান থেকে আপনারা টোটো ধরে কুড়ি টাকা হয়তো ভাড়া নেবে, দিয়ে আপনারা কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপে পৌঁছতে পারেন। হাওড়া কাটোয়া লোকাল ধরে আপনারা ত্রিবেণী স্টেশনে নামবেন। ত্রিবেণী স্টেশন থেকে ওখান থেকে অটো টোটো করে আপনারা ত্রিবেণী স্ট্যান্ড পর্যন্ত এসে ওখান থেকে আবার আপনারা কল্যাণীর গাড়ি পাবেন, যেটা আপনাকে কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপে পৌঁছে দেবে। বর্ধমান বা মেমারি থেকে যদি ওদিক থেকে আসতে চান তাহলে আপনারা ব্যান্ডেল স্টেশনে নামুন। ব্যান্ডেল স্টেশন থেকে ওখান থেকে আপনাদের রিজার্ভ করে কল্যাণী পর্যন্ত আপনারা পৌঁছতে পারেন।
Kalyani I T I মোড়ের পুজো মণ্ডপে পৌঁছে গেছি। এবার আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি ভেতরের কাজকর্মগুলো, একটু আপনারা দেখুন কিভাবে কাজ হচ্ছে। কোথাও বাটামের কাজ হচ্ছে, কোথাও রঙের কাজ হচ্ছে, বিভিন্ন রকমের নকশা ডিজাইন ভেতরে সব রাখা রয়েছে, যেগুলো সেটিংয়ের জন্য রেডি হচ্ছে। বিগত দশ বছর ধরে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনিয়ান্স ক্লাব পরিচালিত তাদের এই পুজোতে থাকে বিশেষ আকর্ষণ। এখানে দেখুন সব নকশার কাজগুলো তৈরি হচ্ছে। অলমোস্ট সেভেন্টি পারসেন্ট কাজ এগিয়ে গেছে, আর বাকি কাজটা আশা করি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো দেখুন বিভিন্ন রকমের নকশা, বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে কাজগুলোকে করা হচ্ছে। এই কাজের জন্য সত্তর থেকে আশি জন লোক এই পুজো মণ্ডপে কাজ করছে, দিন রাত খেটে তাদের এই পরিশ্রম দিয়ে তারা এই মণ্ডপটাকে একটা নতুন রূপে তৈরি করছে। এখানে সব রঙের কাজ চলছে, যেগুলো এরপরে এখান থেকে রেডি হয়ে গেলে তারপরে পাট পাট করে ওপরে দড়ি দিয়ে সব টেনে এগুলোকে সেটিং করতে হয়। এরপর আমরা একটু কথা বলে নেব দীর্ঘ কুড়ি বছর ধরে এই প্যান্ডেলের প্রতি বছর নতুন নতুন রূপে যিনি এই প্যান্ডেলকে সাজিয়ে তোলেন তার সঙ্গে একটু কথা বলে নেব, সরকার ডেকোরেটর।
লুমিনাসের দু হাজার পঁচিশ সালের এবার থিম হচ্ছে মায়ানমারের বৌদ্ধ মন্দির। আমরা এবার প্যাগোডা, যেটা নাম প্যাগোডা, আমরা বুদ্ধ পূর্ণিমা থেকে আমরা কাজ খুঁটি পুজো দিয়ে কাজ শুরু করেছি। বিগত প্রায় দু আড়াই মাস হতে চললো। আমরা মহালয়ার মধ্যে আমরা কমপ্লিট করতে চাইছি।
আমাদের টোটাল এবছরের যে থিম আছে, আমরা ভেতরের কাজটা হস্তশিল্পের মাধ্যমেই করতে চাইছি, যেটা হচ্ছে কদবেলের খোল, ফেলে দেওয়া জিনিস আর কি, বিভিন্ন পাহাড়ি ফুল, পাকাটি, এগুলোকে কেটে কেটে বার্নিশ করে আমরা সেটাকে হস্তশিল্পের মাধ্যমে পুরো কাজটা ফোটানোর চেষ্টা করছি। এবং আমাদের বাইরে থাকছে হচ্ছে প্লাই এবং ফাইবার, টোটালটাই ফাইবারের কাজ। আমরা সেটা এবার মণ্ডপের কালার আমরা সাদা রেখেছি, কারণ মন্দিরটি সাদা আছে, যার জন্য আমরা মন্দিরটি এবার সাদাই রাখছি, যাতে আলোকসজ্জা আমাদের ভালো ফোটে। তো এই বৃষ্টির প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাদের এই যুদ্ধকালীন তৎপরতা চালাতে হচ্ছে, কারণ আমাদের আবহাওয়া একটু ডিস্টার্ব করে দিয়েছে, আমরা একটু পিছিয়ে গেছি, যার জন্য আমরা প্রতিদিন নাইট জেগে সত্তর আশি জন লেবার আমাদের দিন রাত পরিশ্রম করে আমাদের এই কাজটা ওঠাতে হচ্ছে।
পরিশ্রম করে
আশা রাখছি মহলার মধ্যে আমরা কাজটা সম্পূর্ণ করব।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।